Kolkata হক মার্কেটের লাল ইটের গোলকধাঁধার ভেতরে একসময় ব্যস্ত ফুলের গলিটি তার উজ্জ্বলতা হারাচ্ছে। সিমপর্ক মলের প্রবেশপথের কাছে এই করিডোরটি এক দশক আগে তাজা গোলাপ, অর্কিড, লিলি এবং চন্দ্রমল্লিকার সুবাস ছড়িয়ে দিচ্ছিল। ছোট ছোট দোকানের বাইরে গ্রাহকরা তোড়া এবং তাজা ফুলের গুচ্ছ কিনতে লাইনে দাঁড়িয়েছিলেন। 2025 সালে গলি এবং তার উপর অবশিষ্ট কয়েকটি দোকান ভিড় টানতে লড়াই করছে। উৎসব এবং বিবাহের মরশুমের আগে রাতভর কাজ করা বয়স্ক দোকানদাররা এখন দিনের দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেন, কোনো গ্রাহক তাদের কাছে পৌঁছায় না। ফুলের দোকান এসকে দত্তের পঞ্চম প্রজন্মের মালিক সমৃদ্ধ দত্তের জন্য লড়াইটি ব্যক্তিগত। তার পরিবারের দোকানটি এখনও 100 বছরেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে। তিনি তার দাদা এবং বাবাকে বিয়ে, পূজা, বার্ষিকী এবং ভালোবাসার দিবসের জন্য ফুল সাজাতে দেখে বড় হয়েছেন। আজ তিনি চিন্তিত, এই ঐতিহ্য আদৌ টিকে থাকবে কিনা। এই পুরো অংশেই কেবল ফুলের দোকান ছিল। লকডাউনের পর মাত্র কয়েকটি অবশিষ্ট আছে। 5 বছর পরে আসুন, আমরা সন্দেহ আছে যে তিনি যা মনে রাখেন তা এখন যা দেখেন তার থেকে অনেক আলাদা। সমৃদ্ধ সকালে হাওড়ার মল্লিকঘাট ফুলের বাজার থেকে বস্তায় করে তাজা ফুল আসতো বলে মনে করেন। তিনি রজনীগন্ধা এবং গ্রাহকদের তাদের প্রিয়জনদের জন্য তোড়া নিতে ছুটে আসা কথা মনে করেন। একটা সময় ছিল যখন দুপুরের মধ্যেই গোলাপ ফুরিয়ে যেত, তিনি বলেন, সেই দিনগুলি দূরে মনে হয়। নিউমার্কেটের এক সময় গর্ব তাজা ফুলের প্রতিদিনের গ্রাহকদের জন্য খুব ব্যয়বহুল হয়ে উঠেছে। পাইকারি দামের হঠাৎ বৃদ্ধির ফলে ফুল বিক্রেতা প্রায়শ নিশ্চিত না হলে স্টক পূরণ করতে পারে না এটি বিক্রি হবে। বেশিরভাগ ক্রেতাই অনলাইন পোর্টালগুলিতে চলে গেছেন, যেখানে দোরগোড়ায় সস্তা তোড়া সরবরাহ করা হয়। কাঁচির শব্দ, তোড়ার মড়কের খসখস শব্দ এবং ফুলওয়ালাদের মালা বাঁধার পরিচিত ডাক এবং কিছুটা কমে এসেছে। ধীরে ধীরে প্লাস্টিকের ফুলের শব্দ এবং সাজসজ্জা উপহারের হাম্পার দিয়ে সাজানো তাকের শব্দে তাক লাগানো হয়েছে। কুন্ডু ফ্লোরিস্টের একজন দোকানদার ব্যাখ্যা করেছেন যে অর্থনীতি কিভাবে বদলে গেছে। আমাদের তাজা ফুলের তোড়ার দাম 250 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত যেতে পারে, কিন্তু মানুষ এক সপ্তাহের মধ্যে মারা যাবে এমন ফুলের জন্য এত দাম দিতে চায় না। তারা থামে, দর কষাকষি করে চলে যায়। ফুল বিক্রি করে আমরা খুব একটা লাভ করি না। ভেন্যু এবং গাড়ির সাজসজ্জার চুক্তি আমাদের এগিয়ে রাখে। Bureau report, Rashtriya Prasar Bangla.